আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ম্যাথ সেভেনের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স চতুর্থ বর্ষের বিভাজ্যতা প্রথম অধ্যায় বিভাজ্যতা বা ডিভিজিবিলিটি অধ্যায়ের গুরুত্বপূর্ণ অ্যালগোরিদম ইউক্লিডীয় এলগরিদম নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এই অ্যালগোরিদমটি পরীক্ষায় বিভিন্নভাবে আসতে পারে। তো আমরা এখানে তিনভাবে লিখে রেখেছি, এই তিনভাবেই সাধারণত আসে। দুইটি পূর্ণ সংখ্যার গসাগু বাহির করার জন্য ইউক্লিডীয় প্রক্রিয়াটি বর্ণনা ও প্রমাণ করো, অথবা জেড এর অ্যালগোরিদমটি বর্ণনা ও প্রমাণ করো। এখানে জেড বলতে ইন্টিজারকে বোঝাচ্ছে, পূর্ণ সংখ্যা বোঝাচ্ছে। অথবা ইউক্লিডীয় গসাগু প্রক্রিয়া বর্ণনা করো, দেখাও যে এই প্রক্রিয়া প্রাপ্ত সর্বশেষ অশূন্য ভাগশেষ প্রদত্ত সংখ্যাদ্বয়ের গসাগু। আচ্ছা, তো প্রথমেই আমরা একটি উদাহরণ দেখার চেষ্টা করব। এই উদাহরণের সাহায্যে যখন আমরা এই অ্যালগোরিদমটি প্রমাণ করার চেষ্টা করব, সেটা অনেকটাই আমাদের জন্য সহজ হবে। তো আমি প্রথমে 171, এই যে 171, 171 এবং 561, এই দুটা সংখ্যার গসাগু নির্ণয় করব। এবং আমরা এই ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু সেই ক্লাস 3-4 থেকেই আমরা এগুলো করে আসতেছি, প্রাইমারি লেভেল থেকে। তো আপনারা দেখেন এখানে আমরা কি করব, 171 এই 561 এর মধ্যে কয়বার ভাগ যাবে? তিনবার ভাগ যাবে, কেমন? তাহলে তিনবার ভাগ গেলে 3 গুণ 171 কত হয়? 513। তাহলে এই 561 থেকে 513 বিয়োগ করলে হয় 48। এই 48 দিয়ে আমি কাকে ভাগ করব? এই 171কে ভাগ করব। তাহলে দেখেন 171কে যদি আমি ভাগ দিই তাহলে কত হয়? তিনবার যায়, তো 3 গুণন 48, তাই না? 3 গুণন 48, তো আমি গুণ করলে হয় 144। তারপরে দেখেন 171 থেকে 144 যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে? 27 হবে। এই 27 দিয়ে আমি এই 48কে ভাগ দিব, তাহলে কতবার যাবে? 27 48-এর মধ্যে একবার যাবে, তাই না? এই যে 27 ইন্টু 1, 27 ইন্টু 1 গুণ করলে 27, 48 মাইনাস 27 থাকবে কত? 21। এই 21 দিয়ে আমি এই 27কে ভাগ দিব, তাহলে 21 একে 21, 21, 7 থেকে 21 বিয়োগ করলে থাকবে 6। এই 6 দিয়ে 21কে ভাগ দিব, 3 গুণ 6 18, 21 থেকে 18 বিয়োগ করলে থাকবে 3। 3 দিয়ে আমি এই 6কে ভাগ দিব, 3 দুগুণে 6, এবং ফাইনালি 6 থেকে 6 বিয়োগ করে আমি কত পাচ্ছি? 0 পাচ্ছি। যেহেতু এখানে ভাগশেষ 0 পাচ্ছি, তাহলে এই যে এইখানে এই যে 21 বিয়োগ 18 মানে 21 মাইনাস 18 বিয়োগ করে আমি যেটা কি পেলাম, রিমাইন্ডার পেলাম, ভাগশেষ পেলাম, অর্থাৎ 3। এই ভাগশেষটাই হচ্ছে আমাদের গসাগু। এবং আমরা এটা কিভাবে লিখি? এবং আমরা এটা লিখি আমরা এটা লিখি এই যে 171, অতএব আমরা লিখব 171, 561। এদের গসাগু কত? এদের গসাগু হচ্ছে এই 3, ঠিক আছে? তো এই যে এক্সাম্পলটা আমরা করলাম, এই এক্সাম্পলটা আমরা উপপাদ্যটি প্রমাণ করার জন্য ব্যবহার করব, তাহলে আমাদের এই উপপাদ্যটি আর বুঝতে কোনো সমস্যা হবে না, কেমন?
তো এখন আমরা এখানে বর্ণনা এবং প্রমাণ করব ইউক্লিডীয় অ্যালগরিদমটি। মনে করি এ ও বি দুটি ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং B does not divide A, যেখানে বি লেস দেন এ। আমরা একটু আগে যে উদাহরণ দেখেছিলাম সেখানে এই দুটি সংখ্যা আমরা ব্যবহার করেছিলাম, 171 এবং 561-এর গসাগু নির্ণয় করেছিলাম। এখানেও আমরা এই 561কে আমরা ধরে নিব এ এবং 171কে আমরা ধরে নিব বি, এবং দুটি পূর্ণ সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। এবং এখানে 171 561-এর থেকে ছোট, অর্থাৎ আমাদের বি এর চেয়ে ছোট, এবং এই বি দ্বারা একে কিন্তু ভাগ করা যাচ্ছে না। আমরা এখানে যেটা লিখলাম B does not divide A, যেখানে বি লেস দেন এ। আবার ধরি A is equal to R naught এবং B is equal to R1, এবং পর্যায়ক্রমিকভাবে ভাগ প্রক্রিয়া প্রয়োগ করে আমরা R2 R3 dot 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 Rn পাবো। আচ্ছা, এখানে এই যে আমাদের এ যেটা, একে আমরা আর নট ধরে নিলাম এবং বি যেটা, বিকে আমরা R1 ধরে নিলাম, ঠিক আছে? তাহলে এই 171 দিয়ে কিন্তু একটু আগেই আমরা এটাই গসাগু নির্ণয় করেছিলাম। 171 দিয়ে 561কে আমরা ভাগ করেছিলাম, ভাগ করে আমরা কি পেয়েছিলাম? ভাগফল 3 পেয়েছিলাম, যেটাকে আমরা কোয়েশেন্ট বা ভাগফল Q1 দ্বারা চিহ্নিত করলাম। এবং ভাগশেষ ছিল কত? 48, এটাকে আমরা রিমাইন্ডার R2 দ্বারা চিহ্নিত করলাম। R2 কেন লিখলাম? কারণ আমরা ইতোমধ্যে কিন্তু R1 দিয়ে 171কে প্রকাশ করেছি, এই কারণে 48কে আমরা R2 বললাম। তো ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়ার একটি সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে প্রত্যেকবার ভাগশেষ যেটা থাকে সেটা কিন্তু পরের বার কি হয়ে যায়? ভাজক হয়ে যায়, ঠিক আছে? ভাগশেষটি পরের বার ভাজক হয়ে যায়। তাহলে আমাদের এখানে এই 48 আমরা প্রথমবার কি পেয়েছিলাম? ভাগশেষ পেয়েছিলাম। তাহলে এই 48 এই ক্ষেত্রে আমাদের কি হয়ে যাবে? দ্বিতীয়বার এই 48 আমাদের ভাজক হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এই 48 দিয়ে আমরা কাকে, 48 ভাগশেষটা ভাজক হয়ে যাবে এবং এই ভাজক দিয়ে আমরা কাকে ভাগ করব? প্রথমবারের ভাজক যেটা ছিল অর্থাৎ 171, এটাকে ভাগ করব, ঠিক আছে? ওকে, তাহলে এখন এই যে 171 হয়ে গেল আমাদের ভাজ্য, এবং ভাজ্য সমান ভাজক ইন্টু কি? ভাগফল। তাহলে আমাদের ভাজক কোনটা? 48, আর ভাগফল পাচ্ছি আমরা 3, এটার সাথে আমরা 27 ভাগশেষ পাচ্ছি, এটা যোগ করে দিলেই কিন্তু 171 পাওয়া যাবে। তাহলে এই যে 27, খেয়াল করলে দেখবেন 171 আগে R1 ছিল, এখানেও আমরা R1 লিখেছি, 48 আগে R2 ছিল, এখানেও আমরা 48কে R2 লিখেছি, এবং দ্বিতীয়বার যেহেতু আমরা ভাগফল পাচ্ছি 3, সো এটা Q2 হবে। এখানে একটু ভুল চলে আসছে, এটা এক্স্যাক্টলি আমি একটু মার্ক করে দিচ্ছি, এটা Q3 হবে না, ঠিক আছে? এটা হবে Q2 হবে। ওকে, এটা একটু ভুল চলে আসছে, এটা Q2 হবে, ঠিক আছে। আচ্ছা, তো আমরা যদি এখানে দেখি, এখানে আমরা দ্বিতীয়বার ভাগশেষ কত পাচ্ছি? 27 পাচ্ছি, যেটাকে আমরা R3 বলছি। কেন? কারণ এটা তো আমরা R2 ব্যবহার করে ফেলেছি এবং এখানে R2 হবে। এবং এভাবে আমরা তারপরের বার যে ভাগশেষ 27, এটা হয়ে যাবে আমাদের এবারের ভাজক। আর 48 আমাদের কী ছিল? ভাজক ছিল, ওই ভাজকটা এবার হয়ে যাবে আমাদের ভাজ্য, ঠিক আছে। তাহলে 48কে যদি আমরা 27 দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল পাবো আমরা 1 এবং ভাগশেষ পাবো 21, ঠিক আছে।
অর্থাৎ R6।
তাহলে আমরা কি করলাম এখানে, আমরা এই যে 48 লিখলাম, is equal to 27 into 1, গুণ করলে 27 হবে, প্লাস 21 যোগ করলে গিয়ে 48 হবে। 48 আগের বার কী ছিল? R2 ছিল, এখানেও R2 লিখলাম। 27 আগের বারের ভাগশেষ ছিল R3, যেটা আমরা এখানে R3 লিখলাম। এবং তৃতীয়বার আমরা ভাগফল পাচ্ছি 1, তাহলে Q3 লিখলাম, কোয়েশন 3। এবং ভাগশেষ আমরা এক্ষেত্রে আগেরবার R3 ছিল, এবার নতুন ভাগশেষ পাচ্ছি R4। এভাবে পর্যায়ক্রমিকভাবে আমরা R2 নির্ণয় করলাম, ঠিক আছে। পর্যায়ক্রমিকভাবে আমরা এখানে R2 নির্ণয় করলাম, তারপর এরপরে আমরা R3 নির্ণয় করলাম, ঠিক আছে। তারপরে আমরা R4 নির্ণয় করলাম, তারপরে আমরা R5 নির্ণয় করলাম। তবে এখানে আমরা যখন একদম শেষের বার যখন আসবো, R5 যখন আমরা নির্ণয় করব, তখন একটি মজার বিষয় দেখতে পাবো। R5-এর বেলায় কি হয়েছে আমরা একটু খেয়াল করি। R5-এ আমরা কি লিখেছি? 6 is equal to 3 into 2, অর্থাৎ আগের বারের ভাগশেষ কত ছিল? 3 ছিল, আগের বারের ভাগশেষ ছিল 3। এই ভাগশেষটি কিন্তু আমাদের এই ক্ষেত্রে কি হয়ে গেল? আগের বারের ভাগশেষটি এবার ভাজক হয়ে যাবে, তাই না? তাহলে 3 হয়ে গেল আমাদের ভাজক, এবং 6 আগেরবার 6 ছিল আমাদের ভাজক, এক্ষেত্রে 6 হয়ে গেল আমাদের ভাজ্য। তো 3 দিয়ে 6কে ভাগ করলে কিন্তু এটা নিঃশেষে ভাগ হয়ে যায়, অর্থাৎ 3 দুগুণে 6, এক্ষেত্রে কিন্তু কোনো ভাগশেষ থাকে না। তাহলে 6 কি ছিল আগেরবার? R5 ছিল, আমরা R5 লিখলাম। 3 ছিল আমাদের ভাগশেষ R6, এখানেও R6 লিখেছি, নতুন ভাগফল Q6 লিখেছি এবং ভাগশেষকে R7 বলেছি, এবং এই ভাগশেষটা কিন্তু আমাদের এক্ষেত্রে 0। ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়া কিন্তু এটাই বলেছে যে এই প্রক্রিয়ায় প্রাপ্ত, হ্যাঁ, ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়াটা আসলে কি বলেছে? ভাগ প্রক্রিয়াটা বলেছে যে এই প্রক্রিয়ায় প্রাপ্ত অশূন্য, সর্বশেষ অশূন্য ভাগশেষটাই হবে আমাদের গসাগু। তবে আমাদের এখানে সর্বশেষ যে ভাগশেষটি সেটা কিন্তু আমরা 0 পাচ্ছি, তাই না? এই 0 এর আগের যে ভাগশেষ, 0 এর আগের ভাগশেষ আমরা কোনটা পাচ্ছিলাম? পেয়েছি 3। ফলে এই 3টাই হবে আমাদের কি? 3টাই হবে আমাদের এই দুটি সংখ্যার গসাগু, অর্থাৎ 561 এবং 171 এর গসাগু। এটাই কিন্তু আমরা নির্ণয় করে দেখাবো, ঠিক আছে?
আর আমাদের এখানে আরেকটু টাইপিং মিস্টেক হয়ে গেছে, শেষ ও শূন্য চলে আসছে, এটা আসলে শেষ ও শূন্য হবে, অর্থাৎ শূন্য নয় এরকম, ঠিক আছে। তো শেষ ভাগশেষটা যেহেতু 0 আসছে, তার আগের ভাগশেষটা অর্থাৎ যেটা শূন্য নয় সেটাই হবে আমাদের এই দুটি সংখ্যার জন্য গসাগু, অর্থাৎ a comma b is equal to R n। এখানে আমাদের এই উদাহরণটির জন্য আর এন যেটা, এই আর এনটা হচ্ছে আমাদের 3। আচ্ছা, তো স্পষ্টত R naught greater than R one greater than R two dot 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 greater than R n minus two greater than R, এখানেও টাইপিং মিস্টেক হয়ে এনটা উপরে চলে আসছে, এটা আর এন মাইনাস ওয়ান হবে, greater than R n greater than dot dot. আচ্ছা, আমরা দেখতে পাবো এখানে আর সেভেন যেটা, আর সেভেন থেকে আর সিক্স বড়, আর সিক্স থেকে আর ফাইভ বড়, আর ফাইভ থেকে আর ফোর বড়, আর ফোর থেকে আর থ্রি বড়, আর থ্রি থেকে আর টু বড়, আর টু থেকে আর ওয়ান বড় এবং আর ওয়ান থেকে are not বড়। এখানেও এই কথাটাই বলেছে যে স্পষ্টত R naught greater than R one greater than R two dot dot greater than R n minus two dot dot greater than R n minus one greater than R n dot dot greater than dot dot. এখানে খেয়াল করলে আপনারা দেখবেন আমরা এখানে এই যে আর এন মাইনাস টু বলেছি না, তো আমি যদি এখানে এই ডট ডটের পরে তো আসলে অনেকগুলো আছে, R two, R three, R four, R five, এভাবে অসংখ্য হতে পারে, তাই না? তো এখানে কারণ একটা স্ট্যান্ডার্ড একটা আকারে আমরা এটা প্রকাশ করেছি। আমরা যদি এন এর মান যদি 5 ধরে নিই তাহলে 5 মাইনাস 2 অর্থাৎ আর থ্রি হবে, তারপর এখানে 5 বসালে আর 5 মাইনাস 1 অর্থাৎ আর ফোর হবে, তাহলে এটা পাচ্ছে আর থ্রি, এটা পাচ্ছে আর ফোর, এবং এখানে এন এর মান তো আমরা এই প্রত্যেকটা জায়গায় এন এর মান আমরা কত বসাচ্ছি 5 না, তাহলে এখানে এন এর মান 5 বসালে আর ফাইভ, তার মানে R three greater than R four greater than R five greater than dot dot, এভাবে চলতে থাকবে। যেহেতু প্রত্যেক আর আই, ঠিক আছে, যেহেতু এখানে প্রত্যেক আর আই, এই যে প্রত্যেক R I belongs to Z এবং 0, আর নটের মধ্যে সসীম সংখ্যক পূর্ণ সংখ্যা বিদ্যমান, ফলে আর আই এর সংখ্যা অসীম হতে পারবে না এবং এক পর্যায়ে কোনো একটি আর আই সমান কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। আচ্ছা, এখানে আপনারা খেয়াল করলে দেখবেন এই যে আমরা প্রত্যেকটা আর পাচ্ছিলাম, অর্থাৎ আই বলতে এখানে এই যে আর এর নিচে যে 7 আছে 6 আছে এগুলো বোঝাচ্ছে, আর সেভেন, আর সিক্স, আর ফাইভ, এই প্রত্যেকটি আর ফোর, আর থ্রি প্রত্যেকবার যে ভাগশেষ পাচ্ছিলাম এই ভাগশেষগুলো একদম 0 যেটা হয়েছে সেটা কোনটা, সেটা হচ্ছে আর সেভেন 0, এবং সবচেয়ে বড় কোনটা are not অর্থাৎ 561। এই 0 থেকে 561-এর মধ্যে কিন্তু অসংখ্য না সসীম সংখ্যক পূর্ণ সংখ্যা বিদ্যমান, অর্থাৎ আমরা কয়টা পাচ্ছিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টি পূর্ণ সংখ্যা পাচ্ছিলাম, তাই না? ফলে কোনো একটি R I is equal to 0 হয়ে যাবে। হ্যাঁ, আমাদের এখানে R seven is equal to 0 হয়ে গেছে। আচ্ছা, তো আমরা ধরে নিলাম আমাদের এই থিওরিটি প্রমাণ করার জন্য আমরা ধরে নিলাম যে R n minus one is equal to 0। আচ্ছা, এটা আমরা এখানে কিন্তু আমরা এগুলো লিখেছিলাম যে আমরা এখানে কি লিখেছিলাম যে এখানে A is equal to R naught, এই যে A is equal to R naught is equal to R1 Q1 plus R2 0 less than R2 less than R1। এই যে আমাদের এ কোনটা, আমাদের এ হচ্ছে 561, অর্থাৎ আর not is equal to আমরা কী পাচ্ছিলাম R1 Q1 plus R2, এটাই আমরা এখানে লিখলাম। এবং 0 থেকে R2 বড় আমাদের, হ্যাঁ R2 হচ্ছে কত 48 না, এই 48 0 থেকে বড় এবং লেস দেন R1, R1 হচ্ছে কত 171, 171 থেকে কিন্তু 48 ছোট। এভাবে আমরা R1কেও প্রকাশ করলাম, এই যে এখানে R1 আমরা লিখে রেখেছি, তারপর R2কে প্রকাশ করলাম, এই যে R2 আমরা এখানে লিখে রেখেছি। এভাবে প্রকাশ করতে করতে, এবং এখানে তো অসংখ্য আছে R3 R4 R5, এভাবে অসংখ্য আছে। তো আমরা আসলে এখানে কত পর্যন্ত করব, এই কারণে আমরা একটা স্ট্যান্ডার্ড আকারে নিয়ে এসেছি। তো আমরা এখানে এন এর মান যদি আমরা 6 ধরি, এন এর মান 6 ধরলে কী হবে, আর 6 মাইনাস 2 অর্থাৎ R4, R 6 minus 1 অর্থাৎ R5, Q 6 minus 1 অর্থাৎ Q5। তাহলে আমরা পাচ্ছি R4 is equal to R5 Q5, এই যে R4 is equal to R5 Q5 plus হচ্ছে আর এন, এন এর মান কত 6 ধরেছি না এই লাইনে, তাহলে আর 6, এই যে আর 6, যেখানে 0 এর থেকে আর এন বড়, অর্থাৎ 0 এর থেকে এই যে আর এন আর 6 অর্থাৎ 3, এটা বড় পাচ্ছি, এবং আর এন মাইনাস 1 অর্থাৎ 6 মাইনাস 1 মানে 5, আর 5 থেকে আর এন ছোট, হ্যাঁ আর 5 6 এর থেকে আর এই যে আর এনটা অর্থাৎ আর 6টা ছোট 3। এরপরে একই রকম আর এন মাইনাস 1, তো এখানে এন এর মান তো আমরা 6 ধরেছি, তাহলে আর এন মাইনাস 1 কী হবে, আর 5 হবে, এই যে আমরা আর 5 লিখলাম, is equal to R N, R N কত, এন এর মান কত ধরেছি 6, তো তাহলে আর 6 কিউ এন মানে কিউ 6, এই যে আর 6 কিউ 6, ঠিক আছে, যেখানে R n plus 1 is equal to 0 হবে, অর্থাৎ আর 6 প্লাস 1 অর্থাৎ আর 7 is equal to 0। হ্যাঁ আমরা আর 7 is equal to কিন্তু 0ই পাচ্ছি, এবং ইউক্লিডীয় ভাগ প্রক্রিয়ায় সর্বশেষে কিন্তু যে কোনো একটি ভাগশেষ কিন্তু 0ই চলে আসে, ঠিক আছে। তো এগুলো আমরা প্রত্যেকটাই এখানে লিখে নিলাম, এই যে এখানে লিখে নিলাম সবগুলাই, ঠিক আছে। আচ্ছা, তো এখন এখানে আমরা যেহেতু আর এন মাইনাস 1 0 পাচ্ছি, তো এখানেও আমরা তো ধরি R n plus 1 is equal to 0, এটা সর্বশেষ ভাগশেষ এটা 0 হবে। তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে আর এন মাইনাস 1, ঠিক আছে, is equal to R n Q n. কীভাবে, এই যে আর এন মাইনাস 1, আর এন এর মান তো আমরা 6 ধরেছি, তাহলে আর 6 মাইনাস 1 অর্থাৎ আর 5, এই যে R 5 is equal to R 6, N এর মান 6, আর 6 কিউ 6, এই যে আর 6 কিউ 6, ঠিক আছে। ফলে এই যে আর এন যেটা অর্থাৎ আর 6, তো আমাদের এখানে আর 6 কত, এন এর মান যে এখানে আর এন, এন এর জায়গায় আমরা 6 বসাবো, তাহলে R 6 divides R n minus 1 অর্থাৎ 6 মাইনাস 1 অর্থাৎ আর 5। তো আর আমাদের আর এন হচ্ছে আর 6, এই যে আর 6 কত 3, আমি এখানে একটু এটা দাগ দিয়ে রাখি, এটা হচ্ছে আমাদের আর এন, ঠিক আছে, এই যে আর এন একটু দাগ দিয়ে রাখলাম, ঠিক আছে। তো এই যে 3, এই 3 দিয়ে কিন্তু আমরা আর 5, এই যে R n divides R n minus 2 অর্থাৎ এন এর মান 6 হলে 6 মাইনাস 2 মানে আর 4, sorry R n minus one, এই লাইনে আছি আমরা, তাহলে এন এর মান সিক্স হলে সিক্স মাইনাস ওয়ান অর্থাৎ আর ফাইভ। এই যে আর ফাইভ কত আমাদের? আর ফাইভ হচ্ছে আমাদের সিক্স। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আর এন মানে আর সিক্স, অর্থাৎ থ্রি দিয়ে সিক্সকে ভাগ করা যাচ্ছে। একই রকম আমরা বলতে পারি R n minus two, R n minus two is equal to R n minus one Q n minus one, অর্থাৎ এন এর মান সিক্স, তাহলে আর সিক্স মাইনাস টু মানে আর ফোর, এই যে আর ফোর লিখলাম আমরা। আর ফোর is equal to কী হবে? আর এন মাইনাস ওয়ান অর্থাৎ আর সিক্স মাইনাস ওয়ান মানে R five Q n minus one মানে কিউ সিক্স মাইনাস ওয়ান অর্থাৎ কিউ ফাইভ, এই যে আর ফাইভ কিউ ফাইভ, তারপরে এক প্লাস হচ্ছে আর এন, অর্থাৎ এন এর মান কত? সিক্স, আর সিক্স। হ্যাঁ, এই যে আমরা কিন্তু ভাগশেষ সেক্ষেত্রে আর সিক্সই পাচ্ছি। তো এখানে আমরা এই যে লিখলাম যেটা যে আর এন অর্থাৎ এন এর মান তো আমরা সিক্স ধরেছি, তাহলে R six divides R n minus two অর্থাৎ সিক্স মাইনাস টু মানে আর ফোর। তো আর ফোর কোনটা আমাদের? আর ফোর তো হচ্ছে 21, এই যে আমরা 21 লিখলাম। এই 21কেও কিন্তু আমরা এই এটা দিয়ে কী করতে পারতেছি? ভাগ করতে পারতেছি, মানে আর এন অর্থাৎ আর সিক্স থ্রি দিয়ে 21কেও ভাগ করা যাচ্ছে। এভাবে আমরা এখানে দেখব আর এন মাইনাস থ্রি। তো এখানে খেয়াল করলে আমরা দেখব যে এন এর মান কত ধরেছি আমরা? এন এর মান তো আমরা সিক্স ধরেছি, তাহলে আর সিক্স মাইনাস থ্রি অর্থাৎ আর থ্রি, এই যে আর থ্রি, আর থ্রি কত আমাদের? আর থ্রি হচ্ছে 21, তাহলে R three is equal to আমরা কি লিখতে পারতেছি? আর সিক্স মাইনাস টু অর্থাৎ আর ফোর। হ্যাঁ, আমরা এখানে আর ফোর পাচ্ছি, কিউ সিক্স মাইনাস টু অর্থাৎ কিউ ফোর, এখানে আমরা কিউ ফোরই পাচ্ছি, প্লাস হচ্ছে ভাগশেষটা কত হবে? আর সিক্স মাইনাস ওয়ান অর্থাৎ আর ফাইভ, এই যে আমরা আর ফাইভই কিন্তু পাচ্ছি। ফলে আমরা লিখতে পারি R n divides R n minus three. R n কত আমাদের? আর এন আমরা এন এর মান সিক্স ধরেছি না, তাহলে আর সিক্স, এই যে R six, R six divides R n minus three অর্থাৎ আর সিক্স মাইনাস থ্রি অর্থাৎ আর থ্রি, অর্থাৎ আর থ্রিকে আমরা আর এন অর্থাৎ আর সিক্স দিয়ে ভাগ করতে পারবো। আমাদের আর এনটা কত? আর সিক্স মানে থ্রি, থ্রি দিয়ে অবশ্যই R n minus three, R n minus three অর্থাৎ আর সিক্স মাইনাস থ্রি মানে আর থ্রি, আর থ্রিকে ভাগ করা যাবে। আমাদের আর থ্রি কত? আমাদের আর থ্রি হচ্ছে, ঠিক আছে, আমাদের আর থ্রি হচ্ছে 27। তো এই 27কে কিন্তু আমরা এই আর সিক্স দিয়ে ভাগ করতে পারছি। এভাবে আমরা পর্যায়ক্রমে প্রত্যেকটি এখানে দেখাতে পারি। ডট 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 দিয়ে বুঝালাম যে এখানে এইভাবে গেলে, সরি, এইভাবে গেলে তো আমরা তারপরে এই লাইনটা লিখবো, আর ওয়ানের লাইনটা লিখবো। তো এখানে ডট ডট দিয়ে আমরা বুঝালাম, এখানে তো স্ট্যান্ডার্ড একটা আকার লিখেছি, ডট ডট দিয়ে বুঝালাম যে এইভাবে আমরা এন এর মান বসালে বিভিন্নটা পাবো। তারপরে সর্বশেষ আর ওয়ানটা কত? আর ওয়ান is equal to আমরা পাচ্ছিলাম R two Q two plus R three. তাহলে এটা আমরা লিখলাম, যেখানে আসলে এই যে আর এন দিয়ে আর থ্রিকেও ভাগ, আর ওয়ানকেও ভাগ করা যাবে। তো আর এন তো আমাদের আর সিক্স মানে থ্রি, এই থ্রি দিয়ে আমরা আর ওয়ানকে ভাগ করতে পারবো। আর ওয়ান কত? 171। হ্যাঁ, থ্রি দিয়ে আসলেই 171কে ভাগ করা যায়। তারপরে একদম সর্বশেষ R naught is equal to R one Q one plus R two, যেটা আমরা একদম প্রথমে পেয়েছিলাম। মানে আমরা এখানে উল্টা এসেছি আর কি, একদম শেষ থেকে শুরু শেষের লাইন থেকে শুরু করেছি এবং যেতে যেতে একদম প্রথম লাইনে এসেছি। তো আর নট সমান R one Q one plus R two, এই যে এটা আমরা লিখলাম, যেখানে R n divides R naught. তো আর এন কত আমাদের? আর সিক্স মানে থ্রি, থ্রি দিয়ে অবশ্যই এই আর নটকে ভাগ করা যায়, অর্থাৎ 561কে ভাগ করা যায়, ঠিক আছে। এগুলাই আমরা এখানে পর্যায়ক্রমিকভাবে আমরা এগুলা এখানে কি করলাম, লিখলাম, ঠিক আছে। এই যে এটা লিখলাম এবং সর্বশেষ R naught is equal to R one Q one plus R two imply R n divides R naught, এটা লিখলাম। অর্থাৎ A is equal to R naught. তাহলে আমি এখানে দেখাই, আমরা এখানে অ্যাকচুয়ালি এই are not বলতে আমরা কি ধরেছিলাম 561 এবং আর ওয়ান বলতে আমরা কি ধরেছিলাম 171। তাহলে এ আমরা এখানে লিখলাম A is equal to R naught, অর্থাৎ 561কে আমরা are not ধরেছিলাম, যেটা আমাদের এ ছিল, একদম প্রথম দিকে আমরা ধরে লিখে এটা লিখেছিলাম। তাহলে অর্থাৎ A is equal to R naught এবং বি is equal to আর ওয়ানের একটা সাধারণ ভাজক পাচ্ছি কিন্তু আমরা আর এন, অর্থাৎ এই আর এন মানে আর এন বলতে আমাদের এখানে কত, আর সিক্স মানে থ্রি, এই থ্রি দিয়ে কিন্তু আমরা আর ফাইভ মানে সিক্সকে ভাগ করতে পারতেছি, আর ফোর মানে 21কে ভাগ করতে পারতেছি, আর থ্রি মানে 27কে ভাগ করতে পারতেছি, থ্রি দিয়ে আর টু অর্থাৎ 48কে ভাগ করতে পারতেছি, থ্রি দিয়ে আর ওয়ান অর্থাৎ 171কে ভাগ করা যায়, থ্রি দিয়ে আর নট অর্থাৎ 561কে ভাগ করা যায়। এবং তা আমরা দেখতে পাচ্ছি যে থ্রি দিয়ে আর ওয়ান এবং আর নট দুটাকেই ভাগ করা যায়। তাহলে আমরা বললাম যে অর্থাৎ A is equal to R naught এবং বি is equal to আর ওয়ানের একটি সাধারণ ভাজক মানে কমন ভাজক হচ্ছে আমাদের আর এন। তো এখন মনে করি এ ও বি এর যে কোনো সাধারণ ভাজক ডি ধরে নিলাম আমরা। এখানে আমাদের 171 এবং 561-এর একটা সাধারণ ভাজক ডি বলতে আমরা ওয়ান ধরে নিলাম। কেন? কারণ 171 এবং 561-এর থ্রি ছাড়া আর কোনো সাধারণ ভাজক নাই, ওয়ান ছাড়া। এই কারণে আমরা এ এবং বি, অর্থাৎ আমাদের এ হচ্ছে 561 এবং বি হচ্ছে 171, অর্থাৎ A is equal to R naught is equal to 561, B is equal to R one is equal to 171। তাদের সাধারণ একটা ভাজক আমরা ডি মানে ওয়ান ধরে নিলাম। তাহলে আমরা আলটিমেটলি বলতে পারি এই যে ডি ডিভাইডস, আমরা বলতে পারি এই যে তাহলে ডি ডিভাইডস এ এবং ডি ডিভাইডস বি, মানে এখানে ডি বলতে ওয়ানকে বোঝাচ্ছি আর এ বলতে তো আমাদের 561কে বোঝাচ্ছি, বি বলতে আমরা 171কে বোঝাচ্ছি। ওকে, তাহলে D divides A, D divides B বা ডি ডিভাইডস are not, কারণ এ হচ্ছে আমাদের আর নট এবং বি হচ্ছে আমাদের আর ওয়ান। হ্যাঁ, এটাও লেখা যায় যে ডি ডিভাইডস are not এবং ডি ডিভাইডস আর ওয়ান। তো আমাদের এখানে আর টু কত? আর টু হচ্ছে আমাদের 48। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি 48কে অবশ্যই আমাদের এই ডি মানে ওয়ান ভাগ করছে, মানে ডি ডিভাইডস আর টু। অনুরূপভাবে ডি ডিভাইডস আর থ্রি, মানে ডি বলতে আমরা তো আমাদের সাধারণ ভাজক ওয়ানকে বোঝাচ্ছি, 171 এবং 561-এর সাধারণ ভাজক অন্য যে কোনো একটা সাধারণ ভাজক ওয়ানকে বোঝাচ্ছি। তাহলে ওয়ান অর্থাৎ ডি, এই ডি দ্বারা আমাদের 48কে ভাগ করা যাচ্ছে, আর থ্রি 27কে ভাগ করা যায়, আর ফোর 21কে ভাগ করা যায়, আর ফাইভ সিক্সকে ভাগ করা যায়, আর সিক্স থ্রিকেও ভাগ করা যায়। এইভাবে আমরা লিখলাম যে R naught is equal to R one Q one plus R two imply D divides R two. অনুরূপভাবে D divides R three, D divides R four dot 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 D divides R n. R n বলতে কত আমাদের, এই যে আর এন বলতে আমাদের তো আর সিক্স অর্থাৎ থ্রি, মানে আমাদের ডি, এই যে ডি বলতে কি ওয়ান, ওয়ান দিয়ে এই থ্রিকেও ভাগ করা যাচ্ছে। ফলে ডি দিয়ে যেহেতু আর এনকে ভাগ করা যায়, অর্থাৎ ডি মানে কত? 1, আর আর এন বলতে আমাদের এখানে কোনটা? আর সিক্স মানে 3, তার মানে 1 দিয়ে আমরা 3কে ভাগ করতে পারছি। তাহলে যেহেতু ডি দিয়ে আমরা আর এনকে ভাগ করতেছি, তাহলে ডি অবশ্যই ছোট হবে, ভাজক তো ছোটই হবে। অথবা কোনো কোনো সময় দেখা যাবে ডি এবং আর এন কী হতে পারে, সমানও হতে পারে। ফলে এখানে আমরা এইভাবে এটা লিখে দিলাম D less than or equal R N, তার মানে ডিটা কিন্তু আর এন থেকে ছোট, এবং ডিও কিন্তু এই 171 এবং 561-এর ভাজক, এবং আর এনটাও 171 এবং 561-এর ভাজক। অর্থাৎ আর ডি বলতে আমরা 1কে বোঝাচ্ছি, আর আর এন বলতে আর সিক্স মানে 3কে বোঝাচ্ছি। তাহলে 1 এবং 3 এর মধ্যে বড় কে? বড় হচ্ছে 3। ফলে আমরা বলছি এ এবং বি এর মধ্যে বৃহত্তম ভাজক আর এন। তো আমরা জানি গসাগু মানেই হচ্ছে বৃহত্তম ভাজক, তাহলে এই আর এনই হবে আমাদের এ এবং বি এর গসাগু, অর্থাৎ আর এন মানে 3। এই 3টাই হবে ফাইনালি আমাদের, এই 3টাই হবে, আমি একটু মার্ক করে দেখাই, এই 3টাই হবে আমাদের ফাইনালি এই are not এবং আর ওয়ান, অর্থাৎ 171 এবং 561-এর গসাগু। এটাই ছিল আমাদের ইউক্লিডীয় এলগরিদম। আমি চেষ্টা করেছি আসলে বোঝাতে, সবাই আশা করি বুঝতে পেরেছেন আপনারা, এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ক্লাস। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।